ভূত চতুর্দশীর আগে বাংলা ভাষায় লেখা ভূতের বই পড়তে চান? তাহলে অবশ্যই আপনি অনীশ দেবের লেখা ভূতনাথের ডায়রি সম্পূর্ণ বইটি পড়তে পারেন। পত্রভারতী থেকে প্রকাশিত এই বইটিতে রয়েছে মোট 10টি গল্প এবং একটি উপন্যাস, যার মধ্যে দেখা যায় না শোনা যায় উপন্যাসটি ইতিপূর্বে শারদীয়া কিশোর ভারতীতে প্রকাশিত হয়েছিল। বইটির প্রচ্ছদ এবং অলঙ্করণ যথেষ্ট ভালো এবং পৃষ্ঠার মানও যথেষ্ট ভালো। বইটিতে প্রিয়নাথ জোয়ারদার নামক একজন ভূত বিশেষজ্ঞের কথা উল্লেখ করা হয়েছে, যিনি ছোটবেলায় ভীষণ ভূতের ভয় পেতেন। পরবর্তী সময়ে কাঠমান্ডুর এক সন্ন্যাসীর পরামর্শে তিনি ভূত প্রেতের ভয় কাটানোর জন্য ভূত প্রেতের খোঁজ করে বেড়ানো শুরু করেন। সেই কারণে তাকে অনেকে প্রিয়নাথের পরিবর্তে ভূতনাথ বলে ডাকতে শুরু করেন। সেই ভূতনাথেরই বিভিন্ন অভিজ্ঞতার কথা ডায়েরি আকারে এই গল্পগুলোতে রয়েছে। গল্পগুলো যথেষ্টই শিহরণ জাগানো এবং রোমাঞ্চকর।